হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট, ইয়াস, দারুণ বড় আপডেট এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন এখন আমি তোমাদের সামনে এই মুহূর্তে শেয়ার করতে চলেছি। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে, খুব ভালোভাবে দেখো, খুব ভালোভাবে নোটিস করার চেষ্টা করো যে এমন একটা চাকরি যেখানে টাকা ও মর্যাদা সম্মান মানে একসাথে আছে। ভাই, সমস্ত চাকরিতে সম্মান আছে, কিন্তু টাকা ও মর্যাদা একসাথে পাবে, সমস্ত চাকরিতেও আছে, এটাও পাবে, ক্লিয়ার? এবং সাথে একটা বড় স্যালারি, ক্লিয়ার? সাথে একটা বড় স্যালারি দরকার। যদি তোমার মনে হয় যে আমি দ্রুততার সাথে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি চাই, তাও আবার দ্রুত, ক্লিয়ার? কারণ আমার চাকরি দ্রুত না হলে, ঠিক আছে, বা খুব তাড়াতাড়ি চাকরি না পেলে আমার গার্লফ্রেন্ডের সঙ্গে হয়তো আমার বিয়ে হবে না, বাড়ির পরিবারে হাত ধরতে হবে, কারোর বাবা এই বছর রিটায়ার্ড করবে, কারোর বাবা দু বছর পর করবে, ফ্যামিলি হাল ধরতে হবে, কারোর বাড়িতে অসুস্থ লোকজন আছে তার মেডিসিন প্রোভাইড করতে হবে। ভাই একটাই কথা বলবো, সব কিছু বাদ দিয়ে এই চাকরিটার জন্য পড়াশোনা করো, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, যার ফর্ম ফিল আপের লাস্ট ডেট চব্বিশে জুলাই, ক্লিয়ার? যার ফর্ম ফিল আপের লাস্ট ডেট চব্বিশে জুলাই। এবং ইন্টারেস্টিং বিষয়টা কোন জায়গায় জানো? যা কোয়ালিফিকেশন হচ্ছে মাধ্যমিক পাস, ক্লিয়ার? মাধ্যমিক পাসে, ঠিক আছে, এমন একটা চাকরি যার স্যালারিও অনেক বেশি, ফ্যানের নিচে বসে বাবুর মতো চাকরি করবে, ঠিক আছে, এবং আনন্দের সাথে করবে এবং বাড়ির কাছে পোস্টিং পাবে। আর কি চাই ভাই একটা মানুষের ক্ষেত্রে? যদি তুমি চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে এই পরীক্ষার জন্য স্যার আমাদের ফ্রি ক্লাস চাই, আমরা তোমাদের এই পরীক্ষার জন্য কমপ্লিট রেডি করে দেবো, ঠিক আছে, রেডি করে দেবো, কমপ্লিট প্রিপারেশন আমরা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। যারা যারা কমেন্ট করবে তারা প্রত্যেকে প্রত্যেকে কিন্তু সম্পূর্ণ ফ্রি ক্লাস পেয়ে যাবে, ঠিক আছে? জাস্ট কমেন্ট করে দিও, কারণ আমাদেরও বুঝতে হবে যে তোমরা আদৌ চাইছো কিনা, তোমাদের আদৌ দ্রুততার সাথে চাকরি চাই কিনা, তোমরা আদৌ ফ্যামিলি হাল ধরার জন্য এখন থেকে পড়তে বসতে চাইছো কিনা। তাহলে আমি তোমাকেই সম্পূর্ণ অনলাইন প্ল্যাটফর্ম দাঁড়িয়ে কথা দিচ্ছি যে সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ আমি তোমাকেই দিয়ে দেবো, ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা, আমি শুধু একটাই কথা বলবো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যে পরীক্ষাটা নিয়ে আমরা আলোচনা করছি, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন আসে এক থেকে দুটো, স্ট্যাটিক জিকে থেকে আসে দুই থেকে তিনটে, হিস্ট্রি থেকে আসে দুই থেকে তিনটে, জিওগ্রাফি থেকে আসে দুই থেকে তিনটে, পলিটি থেকে আসে দুই থেকে তিনটে। কারণ আমরা প্রিভিয়াস ইয়ার এই পরীক্ষাটার পেছনে আমরা প্রচুর প্রচুর অ্যানালাইসিস করেছি, ক্লিয়ার? এবং প্রিভিয়াস ইয়ার থেকে আমরা প্রশ্ন পেপার তুলে এনে দেখেছি যে কোন কোন সাবজেক্ট থেকে কতটা প্রশ্ন আসে, ঠিক আছে? তো আমাদের রেজাল্ট কিন্তু এসেছে এইটা, ঠিক আছে? কম্পিউটার থেকেও দু তিনটে প্রশ্ন কিন্তু এসে যায় এই পরীক্ষায় জেনারেল অ্যাওয়ারনেসে।
সাথে যদি আমরা দেখি ম্যাথের, ম্যাথে কোন কোন টপিকগুলো তোমাকে কেউ মাথার দিব্যি দেয়নি ভাই যে তোমাকে পুরো ম্যাথ করতে হবে, ক্লিয়ার? তোমাকে কেউ দেয়নি ভাই, জাস্ট কয়েকটা টপিক করলে এই চাকরিটা আরামসে তুমি পেয়ে যাবে। ইয়েস, সেটা হচ্ছে নাম্বার সিস্টেম। দেখো সবথেকে বেশি ওয়েটেজ আছে এই পরীক্ষার জন্য, তিন থেকে চারটে কোশ্চেন প্রতি বছর দেখা যায়, ঠিক আছে। আমরা যদি দেখি সিম্পল অ্যান্ড কম্পাউন্ড ইন্টারেস্টে দুই থেকে তিনটে প্রশ্ন কিন্তু দেখতে পাচ্ছি, প্রফিট লসে দুই থেকে তিনটে প্রশ্ন দেখতে পাচ্ছি, জিওমেট্রি থেকে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবার দেখো টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে দুই থেকে তিনটে প্রশ্ন দেখতে পাচ্ছি। যদি এইভাবে এইভাবে কয়েকটা টপিক যদি তুমি ভালোভাবে করতে পারো, আর যদি আমাদের কাছে ক্লাস করো, যদি আমাদের কাছে থেকে তোমার মনে হয় যে ভাই এখানে ফ্রিতে দিচ্ছে ভালো ক্লাস হবে, তাহলে অবশ্যই করো এবং কমেন্টে জানিও যে ফ্রি ক্লাস চাই, ক্লিয়ার? কারণ এই ক্লাসগুলোই তোমরা আবার অন্য কোথাও গিয়ে পেড ব্যাচে টাকা দিয়ে ভর্তি হবে, ভাই এখানে ফ্রি দিচ্ছে, অনেকের কাছে কদর হয় না বিষয়টা, ক্লিয়ার? যদি তুমি চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আবার দেখো রিজনিং, রিজনিং এই যে জিনিসটা বের করেছি না আমরা, এটা করতে কিন্তু রাতারাত হয়নি। অনেক চ্যানেল এই ভিডিওটা মানে এই ধরনের ভিডিও মানে এই পরীক্ষার ভিডিও দু মাস আগে বানিয়ে দিয়েছে, কিন্তু এই জিনিসটা দেওয়ার সাহস অনেকের হয়নি, অনেকের হয়নি, কারণ আমরা প্রচুর অ্যানালাইসিস করে এনেছি এই বিষয়টা, ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা আমরা দেখব রিজনিং, রিজনিং এর ক্লাসিফিকেশন থেকে দেখো তিন থেকে চারটে প্রশ্ন, অ্যানালজি থেকে দুই থেকে তিনটে প্রশ্ন, কোডিং ডিকোডিং থেকে একটা প্রশ্ন, ঠিক আছে। আমরা দেখা মিসিং নাম্বার থেকে দুই থেকে প্রশ্ন, দুটো থেকে তিনটে, ঠিক আছে, ডাইরেকশন ডিস্টেন্স থেকে দুই থেকে তিনটে, ঠিক আছে, নন ভার্বাল থেকে চার থেকে পাঁচটা। এই টপিকগুলো যদি তুমি একটু ভালো করে করে নাও ভাই, তাহলে এই চাকরিটা তোমাকে কেউ আটকাতে পারবে না। মাধ্যমিক পাশে মানে পঞ্চাশ হাজার প্লাস স্যালারি, ঠিক আছে, আর কি চাই, আর কি চাই? দেখো ইংলিশে কি কি আছে, ইংলিশে যদি দেখে আমাদের দেখো স্পটিং এরর্স থেকে দুই থেকে তিনটে question, fill in the blanks থেকে দুই থেকে তিনটে কোশ্চেন, সিনোনিম অ্যান্টোনিম থেকে দুই থেকে তিনটে কোশ্চেন, স্পেলিং ডিটেকশন থেকে এক থেকে দুটো, ঠিক আছে, ইডিয়ামস থেকে দুই থেকে তিনটে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে দুই থেকে তিনটে, ঠিক আছে, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট থেকে দুই থেকে তিনটে, ঠিক আছে, কম্প্রিহেনসিভ প্যাসেজ থেকে পাঁচটা প্রশ্ন। তাহলে বুঝতে পারছো এই টপিকগুলোই তোমাকে চাই, ঠিক আছে, এই টপিকগুলোই চাই। তাহলে এবার বুঝতে পারছো কোন পরীক্ষা নিয়ে আমরা কথা বলছি। এই পরীক্ষাটা প্রত্যেকটা বছর হয়, প্রত্যেকটা বছর হয়, ঠিক আছে, কিন্তু আমরা সঠিক গাইডেন্স না পাওয়ার জন্য আমরা পরীক্ষা থেকে ছিটকে যাই, আমরা প্রিপারেশন পাই না। এই পরীক্ষাটা সেরা পরীক্ষা, সেটা হচ্ছে মাধ্যমিক পাশে এসএসসি নেয় এই পরীক্ষাটা, ঠিক আছে, স্টাফ সিলেকশন কমিশন নেয়, সেন্ট্রাল স্টাফ সিলেকশন কমিশন, সেটা হচ্ছে এমটিএস।
এমটিএস, ঠিক আছে? চাও কি এর ক্লাস? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাকেই সম্পূর্ণ ফ্রিতে ক্লাস দেবো। ক্লিয়ার? ঠিক আছে? সকলে ফ্রি দরকার নেই, কারণ অনেকে টাকা পয়সা আছে যে তারা কোচিংয়ে যাবে, ঠিক আছে? আমরা এখানে ফ্রিতে করাবো ভাই, কারণ আমাদের একটাই উদ্দেশ্য তোমাদের সিলেকশন। পরিষ্কার কথা, আমাদের একটাই উদ্দেশ্য তোমার সিলেকশন দেখা, তোমার বাড়িতে তোমার একটা চাকরি দেখা, ঠিক আছে? এটাই আমাদের উদ্দেশ্য। আর এই পরীক্ষা প্যাটার্ন দেখো খুব ভালোভাবে, সেশন ওয়ান এবং সেশন টু দুটো সেশন হয়। সেশন ওয়ানে দেখো ম্যাথ থাকে কুড়িটা কোশ্চেন, কুড়ি ইন্টু তিন ষাট মার্কস, ঠিক আছে? রিজনিং থাকে কুড়িটা কোশ্চেন, কুড়ি ইন্টু তিন ষাট মার্কস, ঠিক আছে? টোটাল চল্লিশটা কোশ্চেন একশো কুড়ি মার্কসে, ঠিক আছে? পঞ্চাশ পঁয়ত্রিশ মিনিট টাইম। সেশন টু এ দেখো পরীক্ষা হবে তোমার একই দিনে, ঠিক আছে? পঁচিশটা কোশ্চেন ইন্টু তিন পঁচাত্তর মার্কস, ঠিক আছে? জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশে পঁচিশটা কোশ্চেন ইন্টু তিন পঁচাত্তর মার্কস, টোটাল পঞ্চাশটা কোশ্চেন দেড়শো মার্কস, ঠিক আছে? পঁয়তাল্লিশ মিনিট টাইম। ক্লিয়ার? তাহলে এই পরীক্ষা কিন্তু আপডেট আমি তোমাদের দিয়ে দিলাম এসএসসি এমটিএস। ক্লিয়ার? এবার দেখো খুব ভালো হবে, ঠিক আছে? এই পরীক্ষাটা দুটো বিষয়ের উপর লক্ষ্য করা যায়, ঠিক আছে? একটা এসএসসি এমটিএস নেয় আর একটা হচ্ছে হাবিলদার। আগে হাবিলদার অ্যাড ছিল না, সম্ভবত দু হাজার একুশ থেকে হাবিলদারটা এমটিএস এর মধ্যে অ্যাড করে দিয়েছে। ক্লিয়ার? এবার দেখো বয়সের ছাড়, বয়সের ছাড় যদি তুমি দেখো তাহলে দেখতে পাবে এখানে খুব ভালোভাবে লক্ষ্য করা যায় যে আমরা দেখতে পাবো এসটি এসসিদের জন্য, ঠিক আছে? এসটি এসসিদের জন্য আমরা দেখতে পাবো, দেখো এখানে বলছে আঠেরো থেকে পঁচিশ, ঠিক আছে? এটা হয় হাবিলদার হচ্ছে আঠেরো থেকে সাতাশ, ঠিক আছে? এবং দেখো এসটি এসসিদের জন্য পাঁচ বছরের ছাড়, ওবিসিদের জন্য অবশ্যই সেন্ট্রাল ওবিসি তিন বছর ছাড়, পিডাব্লিউডিদের জন্য দশ বছর ছাড়, ঠিক আছে? পিডাব্লিউ ওবিসিদের জন্য তেরো বছর ছাড়, ঠিক আছে? পিডাব্লিউ এসটি এস পনেরো বছর ছাড় দেওয়া আছে ভাই। ক্লিয়ার? পনেরো বছর ছাড়। এবার দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো যে আমি বললাম এজ লিমিট আঠেরো থেকে পঁচিশ, এটা হচ্ছে এমটিএস, ঠিক আছে? আর এটা হচ্ছে হাবিলদার। স্যার হাবিলদারটা কেমন টাইপের? কনস্টেবলের ওপরে, কনস্টেবলের ওপরে হচ্ছে হাবিলদার, ঠিক আছে? এক্সাম মোড অনলাইনই হবে, রেজিস্ট্রেশন ডেট, ঠিক আছে? Online form fill up start হয়ে যাবে ছাব্বিশে জুন থেকে, চলবে চব্বিশে জুলাই, কারণ এসএসসি জানিয়ে দিয়েছে, এসএসসি জানিয়ে দিয়েছে, ঠিক আছে? এলিজিবিলিটি তুমি ইন্ডিয়ান হলেই দিতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে ওয়েবসাইট, এই হচ্ছে এসএসসির ওয়েবসাইট, ওকে? বোঝা গেল? তাহলে তোমরা যারা ক্লাস করতে চাইছো অবশ্যই দ্রুততার সাথে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর একটাই কথা বলবো, সকলে সাবস্ক্রাইব করে নিও born study, born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।